দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
অবশ্য তো আমদানি ভরপুর আছে, বাজার নিয়ন্ত্রণে আছে, আবহাওয়া আলহামদুলিল্লাহ আগে তো অনেক গরম পড়ে গেছে।
আমদানি অনেক অনেক গরম পড়ে গেছে। আমরা দেখছিলাম এখানে শাহীওয়াল ষাঁড় দেখছিলাম এখানে।
দিবি
কত বলছেন? কত
বাষট্টি আটষট্টি এর জন্য
কত চাইছো উনি? আচ্ছা, কিনতেছেন কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মোটামুটি খুব ভালো রাখছে,
কি অবস্থা বলেন?
ভালোই মোটামুটি মাল জাল কিনতেছি, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, কেমন বেনিফিট হচ্ছে মালগুলাতে বেলাল ভাইয়ের?
আর বেলাল বেতারা অনেক সার পাওয়া যায়, এলাকায় আইসি তাদের মোটামুটি এগোর কথা মানুষের মানে আমারও মোটামুটি উপকার হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যে কেউ আসতে পারবে সারা বাংলাদেশ থেকে।
আশা।
আচ্ছা, কুড়িগ্রাম না? কুড়িগ্রাম থেকে আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
না দাম বাড়াতে না, কিনে নিয়ে না ভাই, নিয়ে একজন তাহলে পঁয়ষট্টি বাহাত্তর তিন টাকা করে দেখতাম। হ্যাঁ, ষাট ভেঙে বেশ পা পুষ্পান্ন দাও দাও।
পাকড়া পাকড়া আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট ভাঙতে বলছি, ছেষট্টি।
ছেষট্টি ছেষট্টি।
শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়াল
ভাই দিবেন? বেচেন আপনি, বেচেন।
কত কত বলছেন বেলাল ভাই? কত?
পঁচিশ,
একশো পঁচিশ। কত চাই উনি?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। দেখছিলাম এখানে।
বেচেন।
কত বলছেন? কত কত চাই উনি?
পঁয়তাল্লিশ, বাহান্ন,
বাউান্ন। বাউান্ন আমরা দেখছিলাম এখানে। বাবা, আমদানি কিন্তু ভরপুর আজকে
বেচা কিনা পঁয়তাল্লিশের নিচে পাবো।
দেখছিলাম এখানে, দেখছিলাম ষাঁড়, শাহীওয়াল ষাঁড়। কত বলছেন এটা? কত?
চুয়াল্লিশ, আটচল্লিশ।
চুয়াল্লিশ, আটচল্লিশ চাই।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো বাচ্চা।
বাচ্চা বাচ্চা ভালো, পার্সেন্টের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা
ও দুবাই দিবে না?
দেখছিলাম এখানে।
হয়েছে
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা,
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেব।
তেত্রিশ দিন হওয়া
তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা, যাচ্ছে বেশ,
সব ডবল নাবি, সব ডবল।
সব ডবল নাবি, সব ডবল নাবি। আচ্ছা, আমরা দেখছিলাম। তাহলে যাচ্ছে হচ্ছে কুড়িগ্রাম।
কুড়িগ্রামে। হ্যাঁ, বাহান্ন,
আচ্ছা, এটা কত হয়েছে সামনেরটা? বাউান্ন, বাউান্ন। এ বছরটা চুয়ান্ন, এ বছরটা, এ বছরটা
চুয়ান্ন, চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো। এই পাশেরটা
ডবল নাবি ভাই, এটা কোনটা খাওয়ার ভেতরে এরকম আছে।
ডবল নাবি। এ পাশেরটা কত?
পুষ্পান্ন,
পঁচপান্ন। এই পাশেরটা
তিপ্পান্ন পাঁচশো, তিপ্পান্ন পাঁচশো,
কত? আচ্ছা, এই পাশেরটা ছয়চল্লিশ।
ছয়চল্লিশ,
এই পাশেরটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পাঁচশো,
এই পাশেরটা, এই পাশেরটা আটত্রিশ হাজার।
চুয়াল্লিশ, আটত্রিশ হাজার। হ্যাঁ হ্যাঁ ভাই, সব এক লেভেলের, মনে হচ্ছে একই মায়ের বাচ্চা, আলাদা।
এগুলো আজকে সংগ্রহ, সব এক একে মায়ের বাচ্চা। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবে ভাই।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।